এটা হচ্ছে গিয়ার বক্স, গাড়ির যে গিয়ার বক্স, এটার মাধ্যমে গাড়ি দৌড়ায়। একটা আছে ইঞ্জিন আর একটা আছে গিয়ার বক্স। তো এটার মাধ্যমে গাড়ির স্পিড বাড়ায় কমায় আর কি। এটা হলো গিয়ার বক্স, এটা গিয়া আপনি গিয়ারের কাজ করে। এটার আপনার ভিতরে গিয়ার ছাইরা দিত আর আপনি সাউন্ড করতো, এগুলো আর কি কাজ করে দিছি। না, এখন আর সমস্যা হবে না। এটা কাজ অনুযায়ী আর কি বিলটা আসে। এটা আপনার গিয়ারের সমস্যা ছিল, এটা চার পাঁচ হাজার টাকা হবে। আমরা মূলত আপনার এই আমাদের যে বাসগুলা, এগুলা সব ধরনের কাজ করি বাসে, এরকম আপনার gear box, front axle, pressure plate, ferrule, এগুলো আর কি যাবতীয় যত ধরনের কাজ আছে। আমার দোকানের নাম নিউ মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমার কাজের বয়স আপনার আট নয় বছর। না, এটা আমাদের নিজেদের দোকান। এখানে আমি, আমার আব্বু আর আমার একটা ছোট ভাই। না, এখন এরকম কোনো পরিবহন ই নাই আমার কাছে যে আমি কোনো ভবিষ্যতে বড় ধরনের কিছু করবো। এখানে হলো গিয়ে আমাদের এই যে দুইটা লেদ,
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা লেদে মনে করেন না, আমি তো আগে বলছি গাড়ির যত যাবতীয় যা কাজ আছে এই লেদের মাধ্যমে আর কি আমরা কাজগুলা করি। গাড়ির কিছু কিছু কাম আছে, আপনার ক্যামশেপ আছে, ব্রেক ডাম আছে, এগুলো এটার মাধ্যমে কাটিং করা হয়, এটার মাধ্যমে কাজ করা হয়। এটা এখন তো ওই কাজটা নাই আমাদের কাছে। হ্যাঁ, আপনার এই যে এই যে এই যে এই যে একটা প্রেসার প্লেট, এটা ক্লাসের, এটা ক্লাসের দায়িত্ব হলো ক্লাসের কাজ করে, ক্লাস করে তখন গিয়ারটা পালায়, এটা দায়িত্ব ওটা। তো এগুলো আমরা কাটি, ঠিক আছে, মেশিনে বাইন্দা প্রত্যেকটা পিস কাটি, এটা কাটি পাঁচশো টাকা, এটা কাটি পাঁচশো টাকা। এটা ক্লাস করে, এটা হলো ক্লাস, ক্লাসে পাড়া দিয়ে পরে গিয়ার পালানো পালানো লাগে। এখানে একটা গাড়িতে আপনার শুধু একজন মিস্ত্রি না, লেদ মিস্ত্রি হয় লাগে, ইঞ্জিন মিস্ত্রি লাগে, পাতি মিস্ত্রি লাগে, ওয়ারিং মিস্ত্রি লাগে। মূলত যেটা আপনার ইঞ্জিন মিস্ত্রি, যেটা ইঞ্জিন মিস্ত্রির দ্বারা সম্ভব না, ওরা লেদে নিয়ে আসে, আমাদের কাছে নিয়ে আসে, পরে আমরা কমপ্লিট করে দিই। প্রত্যেক সময় কোনো বন্ধ নাই, শুক্রবার কোনো শুক্র শনি নাই, সব সময় থাকে। খালি বন্ধ পাই মনে করেন না আপনি ঈদের তিন চার দিন বন্ধ পাই, তাছাড়া সব সময় খোলা থাকে। খারাপ লাগা ভালো লাগা বলতে আমার এটা পেশা, এটা খারাপ লাগলেও এটা করতে হবে, ভালো লাগলেও এটা করতে হবে। মূল ধরুন এই ধরনের কাজ বা এই ধরনের প্রতিষ্ঠান করতে চাইলে তার কমপক্ষে হইলো পাঁচ ছয় লাখ ছয় লাখ এরকম সাত সাত আট লাখ টাকা লাগবে।